চ্যানেলের রবিবারের সুপ্রভাতের লাইভ। সকল যাত্রী ভক্ত শিষ্য এবং এই চ্যানেলের গুণমুগ্ধ দর্শক বন্ধুদের রবিবারের সুপ্রভাতে সূর্য প্রণাম জানিয়ে সকলকে বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেকেই বলছে জীবনটা ভালো যাচ্ছে না, সময়টা খারাপ চলছে, নানান প্রতিকূল পরিস্থিতির মধ্যে চলছি, টানা টালবহাল অবস্থা, অবনতি, গতি প্রকৃতি ভালো নয়, কিভাবে চলবে? তাদের বলবো ঘুম থেকে উঠেই প্রথম সূর্য প্রণাম করুন। ওং জবা কুসুম সংকাশম কাশ্যপয়ং মহাদুতিং ধন্তারিং সর্বপ্রাপগ্ন প্রাণত হস্মি দিবাকরম। এহি সূর্য সহস্রাংশ তেজরাশ জগৎপথে অনুকম্পায়ু মাং ভক্তাং গৃহ নার্গাং দিবাকরম এদং অর্ঘং কর্ম সাক্ষিণেং শ্রী সূর্যায় নমঃ। হরি ওং হরি ওং হরি ওং হরি ওং তৎস। এই সূর্য প্রণাম মন্ত্র উচ্চারণ করে সূর্যদেবকে প্রণাম করে দিনে শুরু করুন। ইষ্টদেব দেবী তথা মা তারা বামদেব বাবা চরণে প্রণাম করুন এবং দর্শন করুন। বাড়িতে থাকা গুরুজনদের প্রণাম করুন এবং তাদের সান্নিধ্য লাভ করে আশীর্বাদ গ্রহণ করুন। যদি আপনার বাড়িতে থাকা গুরুজনদের প্রণাম করতে লজ্জা লাগে, তাহলে অবশ্যই চোখ মুছে তাদেরকে স্মরণ করুন। কল্যাণ চৌধুরী, মুর্শিদাবাদ। প্রতিমা বাস্কে, সুন্দরবন। অনুপ সাঁতরা, বাঁকুড়া মাচানতলা। পম্পা চৌধুরী, ক্ষীরপাই। অনন্যা হাজরা, বর্ধমান থেকে এবং প্রদীপ দাস, রামপুরহাট থেকে আজকে লাইভের জন্য অনুরোধ করেছিলেন। সকালবেলা প্রাতরাশ সারলেন, ঘুম থেকে উঠলেন, স্নান করুন, শুদ্ধ বস্ত্রে ফুল পুষ্প বেলপাতা তুলে দেবদেবীর পূজা অর্চনা নিজে করুন। ভক্তি ভরে দেবদেবীকে প্রার্থনা করুন, শুধু নিজের জন্য নয়, জগতের জন্য, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, প্রিয়জন এবং শুভনুদ্দায়ী সকল জ্ঞাতিবর্গ তথা যে শত্রু তার জন্য প্রার্থনা করুন। আপনার হয়তো একটু হাসি পাবে, ঠাট্টা লাগবে যে শত্রুর জন্য প্রার্থনা। হ্যাঁ, অনেকে তো বশীকরণের জন্য ছোটেন। এই মুহূর্তে লাইভটা দেখছেন সুমিত প্যাটেল এবং বস্তিয়ান করিয়েজ। তো বশীকরণের পিছনে ছুটবেন কেন? বশীকরণ তো আপনি নিজে করবেন। প্রিয়জনকে যে দূরে চলে গেছে, যে আপনাকে ভুল বুঝছে, যে আপনাকে খারাপ ভাবছে, তার সান্নিধ্যে চলুন। যে আপনার ক্ষতি করছে তার সঙ্গে মিশে যান তো গভীরভাবে। সে আপনাকে খুব গালিগালাজ করছে, খুব চুয়ারি করছে, হয়তো আপনার সাথে খারাপ ব্যবহার করছে, যে গলাটা জড়িয়ে ধরুন, ডান দিকে কিংবা বাম দিকের গালে একটা চুমু খেয়ে নিন, তাকে খুব ভালোবাসুন, হা হা হি হি করে হাসুন, তার সঙ্গে আনন্দ করুন। আবার কিসের শত্রুতা বলুন, সেটা কেটে যাবে। তারপরেও যদি মনে করেন যে না, তার আত্মঅহংকার আপনাকে ধাক্কা দিচ্ছে, আপনাকে আঘাত দিচ্ছে, আপনার সাথে খারাপ ব্যবহার করছে, তাহলে একটা কাজ করুন, এক টুকরো ফটকিরি দোকান থেকে সংগ্রহ করুন, সামান্য কিছু পরিমাণ মতো কর্পূর, 5টি বেলপাতা, একটি লাল জবা ফুল, অল্প কিছু গঙ্গা মাটি এবং গঙ্গা জল, সাথে সাদা সরিষা এবং শ্বেত আকন্দের পাতা একত্রিত করে একটি কলা পাতার মধ্যে রেখে ভক্তি ভরে পূজা অর্চনা করুন। তারপরে সমস্ত কিছুকে শত্রুর বাড়ির যে কোনো একটি কোণে সূর্যাস্তের পর ওটাকে গেড়ে দিয়ে আসুন। দেখবেন 21 দিনের মধ্যে উনি আপনার থেকে বশীভূত হলেন এবং আপনার শরণাপন্ন হয়ে আপনাকে ভালোবাসলেন, আপনার থেকে অনেক কিছু খারাপ ভালোর কাটিয়ে ভালোর দিকে চলে এসেছেন। যারা ভালো থাকতে চান তাদের বলবো, অতিথি আসলে অতিথির সাথে ভালো দুর্ব্যবহার করবেন না, ভালো ব্যবহার করুন। বাড়িতে আসা ভিক্ষুকের সাথে ভালো ব্যবহার করুন, সময় দিন, কাউকে ছোট মনে করবেন না। আজ যে ফকির কাল সে রাজা, আজকে রাজা কাল সে ফকির। কাজে ভাগ্য নিয়তি সময় কাকে কোথায় নিয়ে যায় জানি না। তো দিনে শুরু করলেন, যারা যাত্রাপথে যাবেন তারা অবশ্যই লাল চন্দন, লাল নয়নতারা ফুল একত্রিত মিশ্রণ করে কপালে টিপ পড়ুন বা তিলক পড়ুন। যারা ব্যবসার কাজে যাবেন তারা অবশ্যই বেরিয়ে যাওয়ার সময় একটি পান পাতাতে নম সিদ্ধিদাতা গণেশায় নম মন্ত্রটি লিখুন। নিজের কপালে ঠেকান, বেরিয়ে যাওয়ার সময় চৌকাটে ঠেকান এবং মা তারা নাম করে, সিদ্ধিদাতা গণেশের নাম করে, মা গন্ধেশ্বরীর নাম করে, মা ধনলক্ষ্মীর নাম করে অল্প কিছু মাটি বাড়ির থেকে মানে ভিটে থেকে নিয়ে বাস্তু ব্যবসা স্থানে নিয়ে যান। সেখানে চারিদিকে ছড়িয়ে দেবেন, গঙ্গা জল ছড়িয়ে দেবেন, ধূপ দেবেন এবং সর্ববৃহৎ যেটি করবেন সেটি হলো সুগন্ধি ধূপ ব্যবসাস্থলে জ্বালাবেন। আর দিনের প্রথম সেল অর্থাৎ বিক্রয় হওয়া অর্থকে 10 ভাগে ভাগ করুন। তার এক ভাগ তুলে রাখুন, যে কোনো দেবদেবীর মন্দিরে দান করুন। যদি 10 টাকার নিম্নে হয় সেটিকে অর্ধেক করুন, 10 টাকার ঊর্ধ্বে হলে 10 ভাগে ভাগ করুন। করে এই অর্থকে এভাবে কাজে লাগান এবং ব্যবসাস্থলে যখনই দেখবেন খরিদ্দার কাস্টমার কম আছে, তখন একটি সাদা পাত্রে গুড়, গঙ্গা জল, অল্প কিছু দুধ মিশ্রণ করে দুর্বা ঘাসের একটা ছোট্ট ব্রাশের মতো করুন, অর্থাৎ 21টি দুর্বা ঘাস একত্রিত লাল সুতোয় বেঁধে নিন এবং সেই ঝাড়ুর মতো অংশটিকে নিয়ে ওই মিশ্রিত জলকে দোকানে চারিদিকে ছড়ান এবং এই মন্ত্র পাঠ করুন, ওং গাং গণেশায় নমঃ। অবশ্যই ব্যবসার খাতাতে লাল কালিতে সিদ্ধিদাতা গণেশ, মা ধনলক্ষ্মী, মা গন্ধেশ্বরী, মা তারার নাম লিখুন। দেবাদিদেব মহাদেবকে স্মরণ করুন, ইষ্টদেব দেবীকে স্মরণ করুন। যারা বিশদে জানতে চান বা আরও কিছু কথা বলতে চান, আজকের লাইভটা যারা অনুরোধ করেছিলেন মূলত তাদের জন্যই করলাম। সকলে দেখবেন, সকলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা ঠিক কী ধরনের লাইভ ভিডিও চাইছেন আপনারা কমেন্ট করে জানাবেন। হোয়াটসঅ্যাপ 9434243032 অথবা 9732087138। নাম্বারটা আরেকবার বলছি, নোট করে নেবেন, 9434243032, 9732087138 নাম্বারে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন। যারা কল করবেন সকাল 10টা থেকে বেলা 12টা 30 মিনিট, বৈকাল 5টা থেকে সন্ধ্যা 7টা 30 মিনিটের মধ্যে কল করবেন। অযথা কল করবেন না, প্রয়োজন থাকলে তবেই কল করুন। সকলে ভালো থাকবেন। বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সাত সকালের লাইভে মা তারা আপনাদের কল্যাণ করবে, আমি গ্যারেন্টি দিলাম। মা তারা, তারা আমাকে দর্শন করুন ঘুম থেকে উঠে। মা তারাকে লাল জবা দিয়ে পুজো করুন।
মা তারার প্রসাদ গ্রহণ করুন এবং অন্যদের গ্রহণ করার সুযোগ করে দিন। তারাপীঠ সহ কোনো তারা মন্দিরে গেলে অবশ্যই অভুক্তদের সেবা করুন। মন্দিরে বড় বড় ডালা নিয়ে লাখ লাখ টাকার পুজো নিয়ে দাঁড়াবার দরকার নেই। মন্দিরের সামনে অভুক্তদের সেবা করুন, মা আপনার সদয় হবেন, সহায় হবেন। তো সবাইকে মাতৃসাধক সঞ্জয়দেব চ্যানেলের তরফ থেকে বরুল মা তারা মাতৃ আশ্রমের কর্ণধার হিসেবে আমি মাতৃসাধক সঞ্জয়দেব আরও একবার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, নমস্কার। জয় মা তারা, জয় গুরু বামদেব, নমস্কার।